হ্যালো অডিয়েন্স, আমি বাপ্পি। কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন।
আমার কাজ কেটা করবে স্যার?
যে সেটে কাজ করছি ছবিটির নাম হচ্ছে আসমানি। বেশ সুন্দর প্রেমের গল্প। ডিরেকশন দিয়েছেন এম সাখাওয়াত হোসেন। আমি সংক্ষেপে ছবিটির ক্যারেক্টার বলছি। আমি একটি ছেলে, গ্রামের ছেলে, গ্রাম থেকে সে শহরে আসে একমাত্র তার ভালোবাসাকে খুঁজতে। সে রিক্সা চালায়, সে সিএনজি চালায়, সে বাস চালায়, সে ভ্যান গাড়ি চালায়। সব কিছু মিলিয়ে তার একটাই অ্যাম্বিশন যে বিভিন্ন ওয়ের মাধ্যমে তার জীবনসঙ্গিনীকে খুঁজে পাওয়াই তার মুখ্য উদ্দেশ্য। সে ঢাকা শহরে আসে এর জন্য। ঘটনার বসে সে ফিল্মের হিরো হতে শুরু করে। তাকে দেখতে দেখা যায় হয়তোবা চিত্রনায়ক বাপ্পির মতো। এটাই হচ্ছে গল্পের শুরু। এবং লাস্টেরটা না হয় পরেই বললাম, আপনারা নতুন কিছু পাচ্ছেন, নতুন একটা গল্প পাচ্ছেন, নতুন একটা ক্যারেক্টার পাচ্ছেন। ভালো থাকবেন আপনারা।